আনন্দ সংবাদ,
শুভ সংবাদ,
খুশির সংবাদ, খুশির সংবাদ।
সুরুচিকর আহারের দোকান ভাই ভাই রেস্টুরেন্ট, ভাই ভাই রেস্টুরেন্ট, ভাই ভাই রেস্টুরেন্ট।
ঠিকানা
পমাইপুর বাথানের মোড়, ইসলামপুর, মুর্শিদাবাদ।
ভাই ভাই রেস্টুরেন্টের জমজমাট শুভ উদ্বোধন। মুর্শিদাবাদের ইসলামপুর থানার অন্তর্গত PomaiPurBathanMore একেবারে নতুন রূপে সেজে উঠেছে ভাই ভাই রেস্টুরেন্ট। এখানে মিলেছে বিফ বিরিয়ানি, এছাড়াও ChickenBiryani, chicken roll, chicken চাপ, তরকা রুটি, চাউমিন সহ যাবতীয় খাবার একদম স্বল্প মূল্যে। বিশেষ সুবিধা, যে কোনো অনুষ্ঠানের জন্য বিরিয়ানির অর্ডার নেওয়া হয়, আছে HomeDelivery র সুবিধা। রেস্টুরেন্টে এই অনুষ্ঠানের আয়োজনের সুযোগ। আজকের শুভ উদ্বোধন উপলক্ষে থাকছে দারুণ অফার, মাত্র 70 টাকায় ফুল প্লেট বিরিয়ানি।
ভালো লাগছে এনে বিরিয়ানি ভালো? হ্যাঁ, তোমার নাম কি? সহিনা। বাড়ি?
স্থানীয় কাস্টমাররা দারুণ খুশি এই পরিষেবায়। মালিক হাসান ইসলাম জানিয়েছেন, মানুষকে ন্যায্য দামে ভালো খাবার দেওয়াই আমাদের লক্ষ্য। সবাইকে একবার হলেও আসার আমন্ত্রণ রইল। এলাকায় ইতিমধ্যেই ভাই ভাই রেস্টুরেন্ট নিয়ে ব্যাপক সাড়া পড়ে গিয়েছে।
এদের পরিবার সব কিছু মানে ভালো লাগছে, মানে খাবারটাও ভালো, তারপর রেস্টুরেন্টটাও ভালোই লাগছে, পরিবেশটা ভালো আছে, ক্যান্টিন আছে, ওটা আপনার মেয়ে ছেলের জন্য করেছে, অবশ্য ভালো, আপনার রেস্টুরেন্টটা ভালোই লাগছে।
পরিবেশটা ভালো, এই যে ক্যান্টিন রয়েছে, মানে এলকার জায়গা, বড় জায়গা।
এলকার জায়গা আছে, বড় জায়গা, মেয়ে ছেলেদের পার্সোনাল রুম আছে।
আচ্ছা, কি শুধু এই সুযোগ সুবিধাই রয়েছে না খাবারের দামটাও কম?
না, খাবারের দামটাও কম আছে, আপনার 70 টাকাতে ফুল প্লেট, আবার কেউ দিল্লিও যাচ্ছে তাও ফুল প্লেট 70 টাকা আজকে অফারের জন্য।
আজকে অফারের কারণে
এখন প্রত্যেকবার থাকবে কি তা জানি না, কিন্তু আজকের অফার আছে।
তো খাবার ভালো।
হ্যাঁ, খাবার অবশ্যই ভালো আছে।
কোথা থেকে এসছেন?
আমরা এসেছি ধনাইপুর বাথান থেকে।
নাম?
নাম হাফিজ।
ওয়ালাইকুম আসসালাম।
আজকে দেখছি ভাই ভাই রেস্টুরেন্ট নতুন রূপে সেজে উঠেছে, এখানে ছবি তুলছেন। আচ্ছা, পরিবেশটা কেমন লাগছে আপনার?
হ্যাঁ, জায়গাটা ভালো। অ্যাকচুয়ালি এই জায়গাটা সবাই আসে, খুব সুন্দর জায়গা, একটা ভালো রেস্টুরেন্ট, ভাই ভাই রেস্টুরেন্ট। খাবার দাবার খুব সুন্দর হয় এখানে। আরও সবাই।
দাম কম না বেশি?
হ্যাঁ,
দাম কেমন এখানে, কম না বেশি?
এখানে দাম খুব কম, আরও যত আছে তার থেকে এখানে দাম কম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
আচ্ছা, দেখছি আজকে আপনার ভাই ভাই রেস্টুরেন্ট নতুন রূপে সেজে উঠেছে, কি বলবেন?
হ্যাঁ, হুম, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া আদায়, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এলাকার মানুষকে কি বলবেন এই দোকান সম্পর্কে?
মানুষ আসুক, পরিবর্তন হয়েছে, আগ কাছে মেলা পরিবর্তন হয়েছে, আসে খাবার চেক করুক, টেস্ট করুক, এখানে বিভিন্ন আসে দেখুক, এটাই।
আচ্ছা, এখানে কি কি বিরিয়ানি পাওয়া যায়? লেগ
এখানে ChickenBiryani, BeefBiryani, হ্যাঁ, সব কিছু পাওয়া যায়, চাউমিন, রোল এগুলো পাওয়া যায়,
মানে রেস্টুরেন্টে যাবতীয় খাবার পাওয়া যায়।
সব সব পাওয়া যায়।
আচ্ছা, দাম কি কম না বেশি? ইসলামপুরের চাইতে কম হবে?
আজ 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 রে এই 70 টাকা প্লেট আছে, এমনি 90 টাকা প্লেট।
70 টাকা প্লেট। এই যে দোকানে দেখছি আমি অসংখ্য মানুষ, এই যে আপনার যারা দায়িত্ব রয়েছে ক্যাটারিং, তারা মাল দিতে পারছে না, এত মানুষের চাপ, কেমন লাগছে আপনার?
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগছে।